করেছিলাম কিসের তুলনা হবে? কোথায় মারাদোনা আর কোথায় চারাপোনা।
ফেলুদার গোয়েন্দাগিরি রয়েল বেঙ্গল রহস্যের পোস্টারটা দেখাবো। One two three four.
ক্রিসমাসের আগেই অর্থাৎ চব্বিশে ডিসেম্বর হইচইতে মুক্তি পাচ্ছে পরিচালক কমলেশ্বর মুখার্জির পরিচালিত ফেলুদার গোয়েন্দাগিরি রয়েল বেঙ্গল রহস্য সিরিজটি, যেখানে ফেলুদার চরিত্রে দেখা মিলবে টোটা রয়চৌধুরীকে এবং অন্যান্য মুখ্য চরিত্রে দেখা পাওয়া যাবে অনির্বাণ চক্রবর্তী ও কল্পন মিত্রকে। এবং হয়ে গেল এই সিরিজটির পোস্টার লঞ্চ।
হ্যাঁ, ফেলুদা গোয়েন্দাগিরি এইটা তো হইচইয়ের একটা সিরিজ। সেই সিরিজের এই পার্টিকুলার সিজনে রয়্যাল বেঙ্গল রহস্য সেটা আমি করেছি। এর আগে সৃজিত দুটো করেছে, সৃজিত আমার খুবই বন্ধু। তো সৃজিত যেভাবে অ্যাপ্রোচটা নিয়েছিল একদম শুরু থেকে, যে ক্লাসিক্যাল ফেলুদার অ্যাপ্রোচ, আমি খুব একটা সেটা পাল্টেছি তা না, স্টাইলিং এবং কাস্টিং মূলত পাল্টাইনি। এই পার্টিকুলার সিজনটাতে যারা অভিনয় করেছে, মানে ফেলুদার ট্রায়ো ছাড়া, অর্থাৎ টোটা রায়চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী, কল্পন মিত্র ছাড়া যারা রয়েছেন তার মধ্যে প্রতীক দত্ত রয়েছেন, ভালো অভিনেতা একজন, শঙ্কর দেবনাথ রয়েছেন, খুবই ভালো অভিনেতা, এবং তার সঙ্গে খুব বড় দুটি মানে চরিত্রে অভিনয় করেছেন, একটা শ্রদ্ধেয় দীপঙ্কর দে, মানে ওনার কাছ থেকে অনেক শিখেছি, উনি তো কম কাজ করেননি, বহু কাজ করেছেন, তাঁর একটা সাপোর্ট পেয়েছি। এবং অবশ্যই আমাদের কমার্শিয়াল ফিল্মের ব্লকবাস্টার হিরো চিরঞ্জিত চক্রবর্তী, যিনি সত্যজিৎ রায়কে অ্যাসিস্টও করেছেন এক সময় এবং নিজেও পরিচালনার কাজ অনেক করেছেন, তো তাঁর সাপোর্টটাও পেয়েছি, তিনিও অভিনয় করেছেন। সব মিলিয়ে এটা বেশ বড় স্কেলের একটা মানে সিরিজ হয়েছে। চব্বিশ তারিখ অর্থাৎ ক্রিসমাসের ঠিক আগের রাতে এইটা রিলিজড হবে হইচই প্ল্যাটফর্মে, এবং অবশ্যই আপনারা দেখবেন, দেখে আপনাদের কেমন লাগলো সেটা নিশ্চয়ই জানাবেন।
তবে ফেলুদা করলে সত্যজিৎ রায়ের যে ফেলুদা, তার সাথে একটা কম্প্যারিজন দর্শকের কাছে চলেই আসে, সেটা কিভাবে দেখছো?
হ্যাঁ, সত্যজিৎ রায় ফেলুদা যখন করেছেন তখন তো আমরা ছোট ছিলাম, আমরা সেইটার নির্যাসটা পেয়েছিলাম। পরবর্তীকালে সন্দীপ রায় বা বাবুদা করেছেন, সেগুলোও সবকটা দেখেছি, খুবই ভালো লেগেছে। তো ফেলুদার বিষয়টা হচ্ছে যে এটা তো ছোটোবেলার, আপনি যেরকম বললেন, ছোটোবেলার একটা ইমোশন, যেটা আমরা রিলেট করতে পারি আমার পাশের বাড়ির দাদা হিসেবে আমরা দেখি, এবং অনেক বেশি সেরিব্রাল, অনেক চিন্তাভাবনা করে একজন মানুষ যুক্তির পর যুক্তি সাজিয়ে মোটামুটি যত রহস্য আছে সেই রহস্যগুলো উন্মোচন করেন। এবং সবথেকে বড় কথা এটা হচ্ছে শিশু কিশোর সাহিত্য, এটা তো বড়দের ঠিক নয়। তো আমাদের আশা যে এই নতুন জেনারেশন, নতুন প্রজন্মের যারা, তাদের আবার আবার করে দেখানো এই সমস্ত কথা অডিয়েন্সদের মধ্যে।
দাদা, নর্থ বেঙ্গলে শুট হয়েছে, বাঘের দেখা পেলে?
না, নর্থ বেঙ্গলে বাঘের দেখা যে সত্যি পেয়েছি তা নয়, তবে নর্থ বেঙ্গলে শ্যুট হয়েছে এটা ঠিক। একদিকে যেরকম কিছুটা জয়ন্তী দিকে শ্যুট হয়েছে শ্রীহট্ট দিকে, আবার কিছুটা শ্যুট হয়েছে ওই চালসা অঞ্চলে। তো শুটিংয়ের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। It was fantastic to work with the team and we really cherish that.
না, আমার কাছে কোনো প্রেশারের কাজ হয়নি। তার কারণ আমার তো হুকুম তামিল করার কাজ, যে আমাকে যেভাবে হুকুম করবে, যেভাবে গাইড করবে, যেভাবে নির্দেশ দেওয়া হবে, সেইভাবে আমি কাজ করে যাব, সেটাই করেছি। অবশ্যই সৃজিত মুখার্জি যেভাবে কাজ করতেন আমাদের সঙ্গে, আমি অবাক হয়ে গেছি। ঠিক সেইভাবেই কিন্তু কমলদা আমাদের অ্যাপ্রোচটা করেছে। কমলদা কিন্তু ফান্ডামেন্টালি কোনো রকম ক্যারেক্টারাইজেশনে হোক বা গল্প বলাতে হোক, কোনো রকমভাবে কিন্তু খুব র্যাডিক্যাল কোনো বদল আনেননি। বরঞ্চ বলেছেন আমরা যে একটা গত আছে সেই গতটাকে ফলো করবো, যেই গতটা কিন্তু রায়বাবু সৃষ্টি করে গেছেন, এটা সুন্দরভাবে মূলত কিশোর সাহিত্য হিসেবে ফেলুদাকে দেখা এবং বইয়ে বই পড়ে যে ইনোসেন্সটা, বই পড়ে যে সময়টা বা বই পড়ে যে কালচারাল রেফারেন্সেসগুলো আমরা পেয়েছিলাম যখন আমরা বইটা পড়েছিলাম, যে যার মতো করে বয়সে পড়েছিলাম, সেইগুলো যেন আমাদের এই সিজনে সেগুলো থাকে। এবং আমার বলতে খুব আনন্দ হচ্ছে, ডাবিং করার পর যখন আমরা দেখলাম পুরো কাজটা, দেখলাম যে না, ঠিক সেইভাবেই আমরা আমাদের এই গজটা বলো, এই স্রোতটা বলো, বজায় রাখতে সক্ষম হয়েছি।
টোটাদা, তোমার কিরকম লাগে? কারণ সব্যসাচী স্যারের পর মনে হয় you are the only one যে এত সাকসেসফুলি পোর্ট্রে করতে পেরেছে ফেলুদাকে। যখন এত উচ্ছ্বসিত, মানে কি বলবো, অ্যাপ্রিসিয়েশন পাও, তখন কেমন লাগে?
দেখো, প্রথমে একটা কথা বলে রাখি যে বেনুদার সঙ্গে আমার কোনো তুলনা হয় না। বেনুদা যাদের যারা চেনেন না, বেনুদা মানে হচ্ছে শ্রী সব্যসাচী চক্রবর্তীর ডাক নাম, আমরা বেনুদা বলেই ডাকি, আমাদের সকলের প্রিয় দাদা। তা বেনুদার সঙ্গে আমার কোনো তুলনাই হয় না, কারণ বেনুদা এমন একটি উচ্চ মার্গে বিরাজ করছে যেখানে আমি বলছি, আজকে ক্যামেরায় বলছি, আমি পৌঁছতে পারবো না। কারণ উনি যে মাপের অভিনেতা, যে মাপের শিল্পী, সবচেয়ে বড় কথা যে মাপের মানুষ, সেটা খুব কম মানুষই আছে, হয়তোবা কেউ নেই যে ওই মাপে ওই জায়গায় গিয়ে পৌঁছবে। আর তাছাড়া খুব আমি বেনুদাকেও বলি মজার এক কথা, যে অনেক প্রথম প্রথম যখন আমাকে বলেছিল যে তুই এই কাজটা করছিস, সেটা তো ডাইরেক্ট বেনুদার সঙ্গে তো তুলনা হবে, তো আমি তখন বলেছিলাম কিসের তুলনা হবে, কোথায় মারাদোনা আর কোথায় চারাপোনা, এর কোনো তুলনাই হয় না। কাজেই ভয় পেয়ে তো কোনো লাভ নেই। যে আমি বেনুদাকে শ্রদ্ধার শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করার জন্য বা বেনুদার যে কাজটা সেটার দ্বারা অনুপ্রাণিত হয়ে কিন্তু আমি ফেলুদা করছি। আমি কোনোদিনই ওনাকে অতিক্রম করতে পারবো না।
আর রয়েল বেঙ্গল রহস্য মানেই তো জঙ্গলে আহ, রহস্যের উন্মোচন, সেটা নিয়ে একটুখানি বলো, মানে কা- কাজ করার মানে শুটিং এর অভিজ্ঞতা।
হ্যাঁ, দেখো, জঙ্গল আমাদের অত্যন্ত প্রিয়, আমার অত্যন্ত প্রিয় একটি জায়গা। এবং যে জঙ্গলে গেছিলাম, আমরা নর্থ বেঙ্গলের জঙ্গলে শ্যুট করেছি। আমার তো নর্থ বেঙ্গল ভীষণ ভীষণ পছন্দের জায়গা।
আর সেই জঙ্গলে যেখানে শ্যুট করেছি সেখানে লোকাল অথরিটিসও আমাদের সঙ্গে অনেক কোঅপারেট করেছেন, খুব ভালোভাবে কাজটা হয়েছে। আর জঙ্গলের মধ্যে জানো তো একটা আলাদা মাধুর্য আছে, জঙ্গলের একটা আওয়াজ আছে, একটা গন্ধ আছে, জঙ্গলে অনেক প্রাণী আছে যারা আমাদের দেখতে পাচ্ছে কিন্তু আমরা তাদের দেখতে পাচ্ছি না। এই একটা রহস্য ঘেরা ব্যাপার আছে। দিনের বিভিন্ন সময় জঙ্গলের এক এক রকমের রং হয়, সেটা খুব ইন্টারেস্টিং। সেটাও হয়তো আশা করি আমাদের ক্যামেরা ধরা পড়েছে। তো খুবই ইন্টারেস্টিং, খুবই ভালো একটি অভিজ্ঞতা হয়েছে। এবং কি হয়, যখন অভিজ্ঞতাটা ভালো হয়, কাজটা ভালো হয় এবং সেটা কাজের উপরও ছাপ ফেলে। আশা করব দর্শকরা যারা যারা আমার কথা শুনতে পাচ্ছেন বা আমাকে দেখছেন, বড়দিনে স্ট্রিম করছে শুধুমাত্র হইচইতে ফেলুদার গোয়েন্দাগিরির নতুন সিজন রয়েল বেঙ্গল রহস্য। আর এবারে আমাদের সঙ্গে খুব ভালো ভালো শিল্পীরা আছেন, আমাদের সুপারস্টার চিরঞ্জিত চক্রবর্তী আছেন, প্রতীক আছে, শঙ্কর দেবনাথ আছেন, আর আরও অনেক ভালো ভালো শিল্পী আছেন, দীপঙ্কর দে আছেন। কাজেই একদম খুব ভালো শিল্পী সমৃদ্ধ একটি সিরিজ আপনাদের উপহার দিতে পারছি বলেই ধারণা।
আর বাঘের দেখা কি পেয়েছিলে নাকি?
না, বাঘের দেখা পাইনি, বাঘ আমাদের দেখা পেয়েছি কিনা সেটা বলতে পারবো না। Thank you.
আমি খুবই এক্সাইটেড এবং এই পোস্ট এক্সাইটেড ছিলামই, পোস্টারটা এত সুন্দর হয়েছে, পোস্টারটা দেখে আরও এক্সাইটেড হয়ে গেলাম। কারণ আমি যেটা একটু আগেও বললাম যে অন্য সবার মতন আমাদেরও নিজেদের কাজ সেটার ফাইনাল ফর্মে কিরম হয়েছে সেটা দেখতে উৎসাহ থাকে। তো আমিও ভীষণ উৎসাহিত এবং অপেক্ষা করতে পারছি না, আর দশ দিন বাকি।
এবং আহ, যেটা শুনলাম যে নর্থ বেঙ্গলে শুটিং হয়েছে, সেই এক্সপিরিয়েন্স কিরকম ছিল?
ও বাবা, ভীষণ ভালো এক্সপিরিয়েন্স ছিল। আমরা সবাই একসাথে আড্ডা মেরেছি, শুটিং করেছি, খাওয়া দাওয়া করেছি, খুবই মজার ছিল। জঙ্গলের মধ্যে কাজ করেছি, একটা ওই রকম পরিবেশ, খুবই ভালো ছিল।
এবং আহ, ছোটবেলা থেকে ফেলুদা পড়ে বড় হয়েছি আমরা সবাই, সেখানে তুমি আজকে ফেলুদার একটা পার্ট, সেটা কিরকম বলবে?
সেটা আমিও তো নিজে মাঝে মাঝে ভেবে উঠতে পারি না, কারণ আমিও ছোটবেলায় যখন পড়তাম তখন তোপসের ভূমিকাতেই আমরা, মানে তোপসির কথাতেই আমরা পড়ি গল্পগুলো। তা একদিন যে আমি সেই তোপসের চরিত্র করব সেটা তো আমি জানতাম না।
শ্রাবন্তী মোবাইল হচ্ছে।
তো এখন আমার খুবই ভালো লাগে, স্পেশাল লাগে।
দর- দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো আপনাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, শীতকালের আমেজটা ঢুকে পড়েছে, আর দশ দিন পরেই ফেলুদা দেখানো হবে। তো প্লিজ আর দশটা দিন অপেক্ষা করে যান, তারপরেই আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, লাস্ট ইয়ার সৃজিত দা ডিরেক্ট করেছিলেন, এবার কমলেশ্বর দা ডিরেক্ট করছে। তো আহ, তোমার কাছে আহ, মানে এটা কি কোনো একটা মানে স্কেপটিক্যাল বলবো না ঠিক, বাট একটু চাপ ছিল যে ডিরেক্টর চেঞ্জ হয়েছে, তো অন কিভাবে ট্রিটমেন্ট হবে পুরো প্রজেক্টের?
না, সেগুলো তো আমার ভাবার কাজ নয়, প্রজেক্টের ট্রিটমেন্ট কিরমভাবে হবে সেটা যে বানাচ্ছে তার কাজ। তো না, সেগুলো নিয়ে আমার কোনো চাপ হয়নি।
ফোন যে ঢুকছে সেটাও দেখতে পাচ্ছি না আমরা
সৃজিতদার সাথে এতদিন কাজ করেছি, সেটা খুবই ভালো অভিজ্ঞতা ছিল। এবারে কমলেশ্বর দার মতন একজন ডিরেক্টর তিনি করছেন, তিনিও অনেক সিনিয়র একজন ডিরেক্টর, তো উনি আমার সাথে কথা বলে নিয়েছিলেন, আমাদের সবার সাথেই, এবং আমাদের কোনো চাপ হয়নি, আমরা খুব ভালোভাবে কাজটা করেছি।
এই দিদি, এই এই আমি ধর তো। আর তোমার কাছে ফেলুদা কি, মানে তুমি, I am putting your actor side aside, তোমার কাছে ফেলুদা
ফেলুদা আমার কাছে অনেক কিছু। ফেলুদা আমার ঘরের কাছে শার্লক হোমস। ফেলুদা আমার কাছে এমন একজন ব্যক্তি যে অন্য বাকি সবার যখন যে যখন সবাই প্যানিক করে বা বাকি সবাই যখন কুলকিনারা করতে পারে না একটা সিচুয়েশন কীভাবে সলভ করবে, একটা প্রবলেম কীভাবে সলভ করবে, সরি, তখন ফেলুদার দিকে সে তাকায়। ফেলুদা হচ্ছে সেই ব্যক্তিটা যে এসে দাঁড়ালে অন্য সবাই কাম ফিল করে, শান্ত ফিল করে এবং মনে করে যে আচ্ছা ঠিক আছে, সব অল is not lost, এখন আমরা সলভ করে ফেলবো, এই ধরনের কিছু।
এদিকে একবার।